ডাউনলোড করার পর এরকম PSD দেখতে লাগবে, সেটার উপর জাস্ট ডবল ক্লিক করবে, অটোমেটিক ফটোশপে পিএইচডিটা ওপেন হয়ে যাবে। যেহেতু এটা PSD মানে ফটোশপের ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে, তাই এটা ফটোশপে ওপেন হবে। যাদের কাছে ফটোশপ আছে তাদেরই ওপেন হবে, যাদের কাছে নেই তাদের কাছে ওপেন হবে না। তাদেরকে ফটোশপ ডাউনলোড করে ইনস্টল করে তারপর ডবল ক্লিক করতে হবে এবং একটু ওয়েট করতে হবে। এটা হচ্ছে ফটোশপে ওপেন হচ্ছে। হয় একটা PSD open হয়ে গেছে। এবারে আমরা এটাকে ছবি কীভাবে চেঞ্জ করব। ধরো এইখানে একটা ছবি লাগাবো এইটার মধ্যে, তাহলে এইটা বক্সটা প্রথম সিলেক্ট করলাম এবং আমি যে ছবিটা লাগাবো সেই ফোল্ডারটা খুলব। সাপোজ ধরো আমি একটা ছবির ফোল্ডারটা খুলে নিচ্ছি, ধরো এই ছবিটা আমি লাগাবো, এই ছবিগুলো। তাহলে এই ছবিটা নিয়ে এসে এই বক্সটার উপর ছাড়লাম। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার জি প্রেস করব। কন্ট্রোল মানে সিটিআরএল, তারপর হচ্ছে অল্টার মানে ALT, তার সাথে জি প্রেস করলেই ছবি ভেতরে ঢুকে যাবে। আমরা এটাকে মাউস দিয়ে ছোট করে নেব, ঠিক সাইজ মতন অ্যাডজাস্ট করে বসিয়ে নেব দুই মাথা, এবং এটা ঘোরানোর দরকার থাকলে এরকম করে ঘুরিয়ে দেবো এবং লাস্টে ইয়েস চিহ্ন প্রেস করব। পরের ছবিটাও ঠিক একই রকমভাবে চেঞ্জ করব। পরের বক্সটা ধরবো, ধরে নিলাম, ছবির অপশানে যাব, পাশের ছবিটা নেব এবং এর উপর ছাড়ব। ছবিটা এর উপর বসালাম, কন্ট্রোল অল্টার জি, ঠিক আগের সিস্টেমটাকেই রিপিট মারব এবং ছবিটাকে ছোট করব। এই পাশ থেকে একটু ছোট করলাম, এই পাশ থেকে ছোট করলাম এবং এই কনের কাছে এসে ঘুরিয়ে দিলাম একটু, এ পাশটা অ্যাডজাস্ট করে দিলাম এবং এই ইয়েস চিহ্নতে ক্লিক করলাম। এভাবে পরের ছবিটা ধরবো এবং ডিলিট করে দেব। আবার আমার ছবির অপশানে যাব, পাশের ছবিটাকে নিয়ে আসবো, ছাড়বো, ছবিটাকে অ্যাডজাস্টমেন্ট করব, আবার সেম রিপিট করব, কন্ট্রোল অল্টার জি, ভিতরে ঢুকে যাবে। ছবিটাকে ছোট করব, এই দিক থেকেও ছোট করব, যদি ঘোরানোর দরকার থাকে তো একটু ঘুরিয়ে দেবো, তারপর ইয়েস চিহ্ন করব। আবার পাশের ছবিটাকে ধরবো, উড়িয়ে দেবো, সেম রিপিট করব, আবার ছবি অপশানে যাব, যে কোনো একটা ছবি নেব, এখানে ছাড়বো, কন্ট্রোল অল্টার জি প্রেস করব, ছবি ভেতরে ঢুকে যাবে। ছবিটাকে আমরা ছোট করব এই সাইড থেকে একটু, আপাতত হয়ে গেছে, ইয়েস চিহ্ন প্রেস করলাম। বড় ছবিটাকে ধরবো, ডিলিট করব, আবার ছবির অপশানে যাব, যে ছবিটা পছন্দ হবে সেই ছবিটা আমরা চুজ করলাম, এর উপরে ছাড়লাম, এর উপরে নিয়ে গেলাম, এই কন ধরলাম, এ পাশটা প্রথম বড় করলাম, নিচের দিকটা প্রথম বড় করলাম, তারপর ইয়েস চিহ্নতে ক্লিক করলাম এবং হচ্ছে কন্ট্রোল অল্টার জি প্রেস করলাম, এখন সব ছবিগুলোই আমার পরিবর্তন করে নতুন ছবি এসে গেছে। এভাবে যে কোনো PSD নিলে যে কোনো কেউ এভাবে ছবি চেঞ্জ করে কয়েক সেকেন্ডের মধ্যে নতুন ডিজাইন একটা বানিয়ে ফেলতে পারে। Thank you.
কি?